আবার দেখবেন অনেক লোক আছে এতিমের মাল পর্যন্ত মেরে খায়, আছে না নাই? এখানে হয়তো নাই, অনেক জায়গায় আছে। এই সাতটা ধ্বংসাত্মক বস্তুর ভিতরে একটা হলো আকলু মালিল ইয়াতিম। যারা এতিমের মাল খায় তারা যেন নিজেকে ধ্বংস করে দিল। ভাই মাতরম দোস্ত বুজুর্গ, এতিমের সাথে ভালো আচরণ করেন, কারণ আমাদের বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন সমস্ত এতিমদের তিনি হলেন সর্দার। আহারে, বিশ্বনবী মায়ের পেটে থাকাকালের অবস্থায় দুনিয়ার থেকে মা বিদায় হয়ে, বাবা বিদায় হয়ে গেছে। আবার ছয় বছর বয়সে তার মা এই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আট বছর বয়সে তার দাদাও এই দুনিয়ার থেকে চলে গেছে। ভাই মাতরম দোস্ত বুজুর্গ, একজন এতিমের কথা আমার মনে পড়ে গেল। একজন এতিম বাচ্চা ছোট্টবেলায় তার বাবা মারা গেছে। এতিমদের সাথে যদি ভালোবাসা করেন, যদি ভালোবাসা দেখান, এতিমকে যদি মহব্বত করেন, আপনার আমার মনটা আল্লাহ পাক নরম করে দিবে। যা রজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন সাহাবী বিশ্ব নবীর দরবারে গেলেন, ওয়াস্তাকি আর শিকায়ত করলেন কাসরাতাল কলব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনটা বিরাট শক্ত হয়ে গেছে, আমি কানতে চেষ্টা করলেও আমার চোখ দিয়ে আমি পানি বের করতে পারি না। আমাদের তো তেমনই অবস্থা, ঠিক না বে ঠিক? কান্নার জন্য চেষ্টা করি, যতই চেষ্টা করি চোখ দিয়ে এক ফোঁটা পানিও বের করতে পারি না। সাহাবী এবার বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মনটা বিরাট শক্ত হয়ে গেছে, কান্দার জন্য চেষ্টা করলেও চোখ দিয়ে পানি বের হয় না, আপনি উপায় দেন, কি এমন আমল আছে যে আমল করলে আমার মনটা নরম হয়ে যাবে? আল্লাহর নবী তিনটা আমল দিলেন। জোরে বলেন কয়টা আমল? তিনটা আমল। এক নম্বরে বিশ্বনবী আমল দিলেন ইরহামিল ইয়াতিম, ইয়েতিমকে মহব্বত করো, এতিমকে ভালোবাসো। এতিমকে মহব্বত করার অর্থই হলো আমাদের আখির নবী দো জাহানের বাদশা, তিনি হলেন সমস্ত এতিমদের সর্দার। এতিমকে মহব্বত করার অর্থই হলো আখির নবী দো জাহানের বাদশাকে মহব্বত করা। একজন এতিমের কথা আমার মনে পড়ে গেছে। একজন এতিম ছোট্টবেলায় তার বাবা মারা গিয়েছে, তার মা অন্য একজন পুরুষের সঙ্গে বিয়ে করেছে। তার সৎ বাবা এত নিষ্ঠুর, এত নিষ্ঠুর, তার মা যদি সাধারণ তাকে যত্ন নেয়, আদর করে, একটা চুমা পর্যন্ত দিলেও তার সৎ বাবা তা সহ্য করতে পারে না। একদিন ঈদের দিন মা সন্তানকে ডাক দেয়, বলে, বাবা তোমার কপাল ভালো না, তোমার ছোট্টবেলায় তোমার বাবা মারা গেল, তোমার সৎ বাবা আমি যদি তোমাকে সাধারণ আদর করি, যত্ন নেই, একটা চুমা দিলেও তো সহ্য করতে পারে না, তোমার কপাল ভালো না, তুমি তো একজন এতিম, এতিমের দরদ এতিম ছাড়া আর কেউ তো ভালো করে বুঝতে পারে না।
আজ ঈদের দিন তুমি ঈদের ওই রাস্তায় গিয়ে বসে থাকো, ওই রাস্তা দিয়ে যখন আখির নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাবে, তার সঙ্গে তোমার যখন সাক্ষাৎ হয়ে যাবে, এতিমের সর্দার তিনি, তার কাছে সমস্ত কথা খুলে বলো। আল্লাহ পাকের হাবিব তিনি এতিমদের সর্দার, তিনি তোমার দুঃখ দরদের কথা ভালো করে বুঝবে। মুসলমান ভাইরা, এতিম বাচ্চা রাস্তায় বসে কান্দে, কত লোকজন রাস্তা দিয়ে যায়, এতিম বাচ্চার চোখের পানি কারো পাকে থামাইতে পারে না। যাইতে যাইতে বিশ্ব নবী এতিম পর্যন্ত চলে গেছে। গিয়ে দেখে একজন বাচ্চা রাস্তায় বসে কান্দে, চোখ দিয়ে পানি পড়ে। ডাক দিয়ে বলে, বাচ্চা শিশু কান্দ কেন? আজ তো কান্দার দিন নয়, আজ তো ঈদের দিন, আনন্দের দিন, খুশির দিন, তুমি কান্দ কেন? এতিম বাচ্চা ডাক দিয়ে বলে, দেখো তুমি বাকি, তোমাকে আমি চিনি না, জানি না, তবে আমার মনের দুঃখের কথা তোমার কাছে আমি বলবো না, কারণ আমার মা বলেছে সমস্ত এতিমদের সর্দার দোজাহানের বাদশাহ রহমাতুল্লিল আলামিনকে যদি আমি পেয়ে যাই, তিনি তো এতিম, এতিমের দুঃখ দরদের কথা বুঝবে, তাকে পেয়ে গেলে তার কাছে মনের সমস্ত দুঃখের কথা খুলে বলবো। এতিম বাচ্চার কথা শুনে বিশ্বনবী জমিনের উপরে বসে গেছে, চোখ দিয়ে পানি পড়ে, ডাক দিয়ে বলে, এতিম, যার অপেক্ষায় তুমি বসে আছো, আমি তো সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতিম তুমি বলো তোমার মনের দুঃখ কি? এতিম ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা ছোট্টবেলায় মারা গিয়েছে, আমার মা অন্য একজন পুরুষের সঙ্গে বিয়ে করেছে, আমার সৎ বাবা এত নিষ্ঠুর, আমার মা একটা চুমা দিলেও আমার সৎ বাবা তা সহ্য করতে পারে না। আপনি তো একজন এতিম, এতিমের দরদের কথা বুঝবেন। বিশ্বনবী ডাক দিয়ে বলেন, এতিম, আমি মোহাম্মদ যদি তোমার বাবা হয়ে যায় আর মা আয়েশা যদি তোমার মা হয়ে যায়, এতিম তাহলে বলো তোমার মনের দুঃখ দরদ মিটে নাকি? এতিম এবার আনন্দে কেঁদে উঠলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি যদি আমার পিতা হয়ে যান আর মা আয়েশা যদি আমার মা হয়ে যায়, এর থেকে সৌভাগ্যের কথা তো আমার জন্য আর কিছুই হতে পারে না। এই জন্য এতিমকে মহব্বত করতে হবে। কিন্তু অনেক লোক আছে অবৈধভাবে অন্যায়ভাবে এতিমের মাল আত্মসাৎ করে, আছে না নাই? যারা এতিমের মাল খায়, ভাই মারা গেছে, ভাইয়ের ছোট্ট ছোট্ট ছেলে আছে, মেয়ে আছে, তাদেরকে তাদের প্রাপ্য থেকে বঞ্চিত করে দেওয়া হয়। যারা এতিমের মাল খায় তারা কি আসলে এতিমের মাল খায়? জাহান্নামের আগুন তাদের পেটের ভিতরে ভরা হয়। এটা আমার কথা নয়, কোরআন বলছে। কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা লা ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা এতিমের সম্পদ অন্যায়ভাবে যারা ভক্ষণ করে, অন্যায়ভাবে যারা আত্মসাৎ করে, তারা তো আসলে এতিমের সম্পদ খায় না, তারা তাদের পেটের ভিতরে জাহান্নামের আগুন ভরায়। কথা কি মনে আছে? ওই সাহাবী চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, মন শক্ত হয়ে গেছে, কি আমল দিবেন যে আমল করলে আমার মনটা নরম হয়ে যাবে? মনে আছে? এক নম্বর আমল দিলেন, এতিমকে ভালোবাসো। যদি পারেন এতিমকে টাকা দিয়ে সাহায্য করেন। ঈদের দিন তারা সমাজের সব থেকে অবহেলিত, তারা বঞ্চিত, তাদেরকে এক জোড়া নতুন কাপড় কিনে দেন, এক কেজি দুই কেজি মাংস কিনে দেন, তাদের মনটা খুশি হয়ে যাবে, আনন্দে ভরে যাবে। কিন্তু যদি আপনার এই অবস্থা ভালো না, দেওয়ার মতো তেমন কিছু নাই, আপনি নিজেই তো মাংস কিনতে পারেন না, নিজের ছেলেকে একজোড়া নতুন কাপড় কিনে দিতে পারেন না, আপনি যাতে সব থেকে বঞ্চিত না হয়ে না যান, ইসলাম কত সুন্দর ব্যবস্থা দিয়েছে। আল্লাহর নবী বলেন, দুই নম্বর অমসার আসাহ, তুমি যদি এতিমকে কিছুই দিতে না পারো, কমাস কম মহব্বতের হাতটা এতিমের মাথায় রেখে দাও। এতিমের মাথায় তুমি হাত দিয়ে তাকে তুমি মহব্বত প্রদর্শন করে দেখাও। আর তিন নম্বরে আমল দিলেন, তুমি ভালো মন্দ খাবে তাই নয়, মাঝে মধ্যে তোমার খানা এতিমদেরকে শেয়ার করো, সামিল করো। আল্লাহর নবী বলেন, এই তিনটা আমল যদি করতে পারো, তাকুনু কলবুকা লাজ্জিনা, আল্লাহর নবী বলেন তোমার মনটা, তোমার অন্তরটা কোমল হয়ে যাবে, নরম হয়ে যাবে। আর এক শ্রেণীর মানুষ হলো ওয়াকিলু মালিল ইয়াতিম। আল্লাহর নবী বলেন, যারা এতিমের মাল অবৈধভাবে ভক্ষণ করে, আল্লাহর নবী বলেন তার উপরে আল্লাহর হক হলো আল্লাহ পাক তাকে জান্নাত দেবে না। কিন্তু এতিমের লালন পালন সঠিকভাবে যদি করতে পারেন, আল্লাহর নবী এই দুই আঙ্গুল দিয়ে ইঙ্গিত করে বলেছেন, আনা ওয়াকাফিলুল ইয়াতিমি কাহাতাইন। আল্লাহর নবী বলেন, আমি এবং এতিমের লালন পালনকারী কিয়ামতের দিন জান্নাতে এই অবস্থায় থাকবে। আর এক শ্রেণীর মানুষ হলো বিশ্বনবী বলেন ওয়াল আকবিল ওয়ালিদাইন। আল্লাহর নবী বলেন, মা বাবার সঙ্গে যারা খারাপ আচরণ করে, মা বাবার অবাধ্য সন্তানের উপরে আল্লাহ পাকের হক হলো আল্লাহ পাক কিয়ামতের দিন তাদেরকে জান্নাত দেবে না। সমাজটা তো নষ্ট হয়ে গেল, বর্তমান মা বাবাকে সম্মান করে না, যুবকেরা নেশা করে, কি কি ভাষা বলে যেগুলা মুখ দিয়ে বলা যায় না, একজন ভদ্রলোক কান দিয়ে শুনতেও সেটা পছন্দ করে না, ঠিক না বে ঠিক?
মদ খাওয়ার পর তার তো আর হুঁশ থাকে না, জ্ঞান থাকে না। বউকে মা বলতে তার কোনো সমস্যা থাকে না, মাকে বউ বলতে তার কোনো সমস্যা থাকে না, ঠিক না ঠিক? এই জন্য আমার যুবক ভাইয়ারা, মদ খাইয়ে তোমার জীবনটা নষ্ট করে দিও না। যে টাকা দিয়ে তুমি মদ খাও, ওই টাকা দিয়ে তোমার স্ত্রীর জন্য, তোমার ছেলের জন্য, তোমার মেয়ের জন্য ফলমূল কিনে নিয়ে যাও, আল্লাহ রাজি হয়ে যাবে। রাজি হবে কে? আল্লাহ রাজি হয়ে যাবে। তোমার বৃদ্ধ মা বাড়িতে আছে, তোমার বৃদ্ধ। এই জন্য আমার যুবক ভাইয়েরা, মদ ছেড়ে দেন, ঘুরে আসেন, ফিরে আসেন। ইসলামমুখী যদি হয়ে যেতে পারেন, নামাজের সঙ্গে সম্পর্ক করেন, কারণ নামাজ হলো এমন এক ইবাদত। আল্লাহ পাক বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। খারাপ লাগতেছে ভাইরা? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো, আপনার উপরে যে কোরআনে করিম আমি অবতীর্ণ করেছি, নাজিল করেছি, আপনি আবৃত্তি করেন, তিলাওয়াত করেন আর নামাজ প্রতিষ্ঠা করেন। আল্লাহ পাক বলেন, নিশ্চয় নিঃসন্দেহে অবশ্যই নামাজ মানুষকে সমস্ত পাপাচার থেকে বাঁচায় দেয়।